সময়টা অনেক পুরনো। মগধ দেশের একটি ছোট্ট গ্রামে এক অসহায় পরিবার বাস করত। সেই পরিবারের সদস্য বলতে ছিল দুই ভাই, ধর্মদাস এবং লোভদাস। তাদের পিতামাতার মৃত্যুর পর তারা আরও একা হয়ে পড়ে। সংসার চালানোর মতো কিংবা খাবার তৈরির মতো কেউ ছিল না। তাই বড় ভাই লোভ দাসের বিয়ে দ্রুত হয়ে গিয়েছিল। জীবিকার জন্য তারা খেতে কাজ করত এবং গরু মোষ পালত। পৈতৃক সম্পত্তি তাদের ছিল যথেষ্ট।
তবে বড় ভাই লোভদাস এবং তার স্ত্রী বন্যা ছিল ভীষণ লোভী এবং কৃপণ। তারা সবসময় সরল ছোট ভাই ধর্মদাসকে ঠকাতে চাইত। বন্যার কুপরামর্শে লোভদাসও তার ভাইকে ঠকাতে শুরু করে। ধর্মদাস ছিল অত্যন্ত সৎ, সরল এবং বিনয়ী। সে সবসময় তার বড় ভাই ও বৌদিকে সম্মান করত এবং বুঝে শুনে কথা বলত। লোভদাস ও বন্যা তার এই সারল্যকে তার দুর্বলতা বলে মনে করত। কিন্তু ভিতরে ভিতরে ধর্মদাস ছিল অত্যন্ত বুদ্ধিমান এবং কৌশলী। তারা শুধু মুখের কথায় নয়, দৈনিক অত্যাচার করেও ধর্মদাসকে জর্জরিত করত। এই নির্যাতন যখন ধর্মদাসের কাছে অসহনীয় হয়ে উঠল, তখন সে তার গোয়াল ঘরে আশ্রয় নিল। সে ভাবল, এবার সম্পত্তি ভাগ করে আলাদা হয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। সাহস করে সে লোভদাস ও বন্যার কাছে গিয়ে বলল, আমি আর তোমাদের সাথে থাকতে পারছি না। আমার পৈতৃক সম্পত্তির ভাগ আমাকে দিন, আমি একা থাকব। লোভদাস ও বন্যার জন্য এটা ছিল যেন বিনা পরিশ্রমে আকাশের চাঁদ হাতে পাওয়া। তারা দ্রুত ধর্মদাসের প্রস্তাবে সায় দিল। তারা ধর্মদাসকে যতটা পারল বঞ্চনা করল। তারা তাকে দিল এক কোণে পড়ে থাকা অকেজো অনুর্বর জমি, যেখানে কিছুই ফলত না। থাকার জন্য গোয়ালের কাছে একটি ছোট্ট কুটির, যার ছাদ বৃষ্টিতে ফুটো হয়ে জল পড়ত। চাষের জন্য বলদ দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দিল একটি বুড়ো অথর্ব বলদ, যা এক পাও চলতে পারত না। গরু বাছুর কিছুই দিল না। খাবারের জন্য কেবল এক বস্তা ভুট্টা আর বীজ হিসেবে এক তুলা ভুট্টা দিল। লোভদাস ও বন্যা যা যা দিল, ধর্মদাস তাতে কোনো প্রতিবাদ করল না। সে ভাবল, সহ্য করাই শ্রেয়। সে নিজেকে বোঝাল। চরমভাবে বঞ্চিত হয়েও সে তার ভাই ভাবিকে কিছু বলল না, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করল, এর বদলা সে অবশ্যই নেবে। একদিন বুড়ো বলদটি গোয়াল ঘরে হতাশ হয়ে বসেছিল। বুড়ো বলদ অনেকক্ষণ ধরে ধর্মদাসের দিকে তাকিয়ে রইল। তারপর বলল, মালিক, আমি বুড়ো হয়ে গেছি, আমি কিছুই করতে পারি না। আমি তোমাকে একটি উপায় বলছি, তারপর তুমি ধনী হয়ে যাবে। বুড়ো বলদের কথা শুনে ধর্মদাসের মনে আশা জাগল, যেন তার জীবনে আলো এলো। তার মুখে এক ঔজ্জ্বল্য দেখা গেল। ধর্মদাস বলদকে বলল, আমিও কি মগধের সবচেয়ে ধনী মহাজন রামসেবকের মতো হতে পারি? বুড়ো বলদ মাথা নাড়াল, কান নেড়ে বলল, তুমি যদি আমার কথা মেনে চলো, তবে তোমার ভাগ্য অবশ্যই ফিরবে।
ধর্মদাস উপায় জানার জন্য উৎসাহের সাথে জানতে চাইল, আচ্ছা বলো আমাকে কি করতে হবে? যদি এটা আমার সাধ্যের কাজ হয় তবে আমি করতে প্রস্তুত। ছোট ভাই বলদটির কাছে গেল এবং তার মাথায় হাত বুলিয়ে দিল, তুমি আমার সাথী, আমার বন্ধু, তুমি ছাড়া আমার আর কে আছে? ধর্মদাস আবেগাপ্লুত হয়ে পড়ল। বুড়ো বলদ বলল, তুমি যদি আমার বলা কাজটি করার শপথ নাও তবেই আমি তোমাকে উপায়টি বলব। ধর্মদাস বলদটির কথা শুনে একটু চিন্তা করল এবং বলদকে বারবার বলল, ঠিক আছে, আমি শপথ করছি, আমি তিনবার শপথ করছি যে তুমি যা বলবে আমি তাই করব। তখন বলদ তাকে কানে কানে কৌশলটি বলে দিল। ধর্মদাসের মুখ কালো হয়ে গেল, সে কিছু বলতে পারল না এবং ধপাস করে মাটিতে বসে পড়ল। বলদ বলল, তোমার কোনো পাপ হবে না, আমি নিজের ইচ্ছায় বলেছি, আর তুমিও শপথ নিয়েছ। যদি তুমি শপথ ভাঙো তবে তোমার ভয়ানক পাপ হবে। ধর্মদাস শপথের ভয়ে শিউরে উঠল। সে ভালোভাবে জানত যে শপথ ভাঙা উচিত নয়। মন সায় না দিলেও সে বুড়ো বলদকে নিয়ে চলতে শুরু করল।
কিছুক্ষণ পরে তারা গ্রামের সবচেয়ে ধনী মহাজন রামসেবকের ভুট্টার ক্ষেতে পৌঁছাল। ক্ষেতের মাঝখানে পৌঁছে ধর্মদাস ভাবল, এখন কি করব? বলল ৮-১০টি ভুট্টা খেল এবং দূর থেকে এমন দেখাল যেন সে ভুট্টার গাছের প্রচুর ক্ষতি করেছে। বলদ বলল, তাড়াতাড়ি কর, কেউ দেখলে কাজটা মাটি হয়ে যাবে। ধর্মদাস বলদকে তার নির্দেশিত জায়গায় নিয়ে গিয়ে ছেড়ে দিল। বুড়ো বলদ সঙ্গে সঙ্গে মারা গেল। সে কষ্ট করে বলদটিকে চার পায়ের ওপর দাঁড় করালো এবং তার মুখে একটি আস্ত ভুট্টা এমনভাবে গুজে দিল যেন সে খাচ্ছিল। এরপর সে দ্রুত ভুট্টার ক্ষেতের ওপরের একটি উঁচু টিলায় পৌঁছে গেল। ধর্মদাস সেখান থেকে মহাজন রামসেবকের উদ্দেশ্যে চিৎকার করে বলল, ভুট্টা বলদ খেয়ে গেল, ভুট্টা বলদ খেয়ে গেল। হাতে লাঠি নিয়ে লোভী মহাজন রামসেবক ভুট্টার ক্ষেতের দিকে ছুটলেন। তিনি দেখছেন বলদ ভুট্টা খাচ্ছিল এবং ভুট্টার গাছও ভেঙে পড়েছিল। এটা দেখে মহাজন রামসেবক তার ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারলেন না এবং হাতের লাঠি দিয়ে জোরে বলদটিকে মারলেন। বলদ গড়িয়ে পড়ে গেল। মহাজন রামসেবক কেউ দেখে ফেলার ভয়ে এদিক ওদিক তাকালেন। বলদটিকে পড়ে যেতে দেখে তিনি নিশ্চিত হলেন যে বলদটি মারা গেছে। তখন ওপরের টিলা থেকে বলদ মারলে, বলদ মারলে বলে চিৎকার করতে করতে ধর্মদাস মহাজন রামসেবকের দিকে দৌড়ে আসতে দেখা গেল। সে চিৎকার করছিল, সাবধান, বলদ মারবেন না। ধর্মদাস কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে গেল। মহাজন রামসেবক কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তিনি চুপচাপ মৃত বলদটির দিকে দেখতে থাকলেন। ধর্মদাস বলল, যদি আমার ফসল খেয়ে নিত তবে আমি কিছু বলতাম না, কিন্তু আপনি আমার বলদ মারলেন কেন? এখন আমি রাজদরবারে কাছারি অভিযোগ করব। সেই সময় গরু বা বলদ মারা একটি গুরুত্বপূর্ণ পাপ এবং অপরাধ বলে বিবেচিত হতো। রাজদরবারে অভিযোগ করলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারত।
মহাজন রামসেবক প্রথমে কেউ দেখে ফেলার ভয়ে চারদিকে তাকালেন এবং তারপর ধর্মদাসের দিকে ফিরে বললেন, দেখো বাছা, রাজদরবারে অভিযোগ করো না, কাউকে বলো না যে আমি বলদ মেরেছি। বলে দিও যে আমার বলদ নিজে থেকেই মারা গেছে, সে বুড়ো ছিল। আমি তোমাকে অনেক রৌপ্য মুদ্রা, চাঁদির সিক্কা দেব। ধর্মদাস দ্রুত চিন্তা করল এবং বলল, যদি আপনি এমন বলেন তবে আমি তাই করব। আপনাকে বিপদে ফেলে আমার কি লাভ হবে? মহাজন রামসেবক রৌপ্য মুদ্রার লেনদেন তার বাড়িতেই করলেন এবং তারা সেখান থেকে চলে গেলেন। ধর্মদাস বলদটির মাথায় হাত বুলিয়ে বলতে লাগল, বন্ধু, তুমি আমাকে কি শেখালে? তুমি আমাকে জীবন দিলে। সে বাড়িতে গেল, কোদাল নিয়ে গেল এবং সেখানেই ঘণ্টার পর ঘণ্টা বলদটিকে খনন করতে লাগল। সে একটি বড় গর্ত খুঁড়ল। একাই সে মৃত বলদটিকে গর্তে নামিয়ে সমাধি দিল। তারপর ধর্মদাসও বাড়ি চলে গেল। সন্ধ্যায় যখন নিজের বা বাইরের কেউ ছিল না, ধর্মদাস বাড়ি থেকে মহাজন রামসেবকের প্রাসাদের দিকে রওনা হল। মহাজন রামসেবক প্রাসাদের বারান্দায় তারই অপেক্ষা করছিলেন। ধর্মদাস পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি তাকে ভিতরে নিয়ে গেলেন। তিনি তার আলমারিতে রাখা ঝকঝকে রৌপ্য মুদ্রার একটি বস্তা ভরলেন এবং ধর্মদাসের দিকে ফিরে বললেন, এই এক বস্তা কি তোমার জন্য যথেষ্ট হবে? ছোট ভাই তাড়াতাড়ি বলল, মহাজন বাবা, আমার জন্য এতটাই যথেষ্ট। মহাজন রামসেবক বস্তাটি তুলে বললেন, ঠিক আছে, নিয়ে যাও, তোমার সংসার ভালোভাবে চালাবে। রৌপ্য মুদ্রা ভর্তি সেই বস্তা নিয়ে সে বাড়ি চলে গেল। মাত্র একদিনেই সে সেই বুড়ো বলদের পরামর্শে এত বড় অঙ্কের অর্থ উপার্জন করল। সে বস্তাটি বাড়ির শস্য রাখার ঘরে রাখল এবং সেখানেই ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে ধর্মদাস বড় ভাই লোভদাসের কাছে গেল। সে লোভদাসের কাছে একটি তুলা চাইল। লোভদাস ছিল ধূর্ত। সে ভাবল, এই নিঃস্ব একটি তুলা দিয়ে কি করবে? সে ভেবেচিন্তে ভাইয়ের হাতে একটি তুলা দিল, কিন্তু তুলার ঢাকনায় সামান্য গোবর লাগিয়ে দিল। ধর্মদাস সেখান থেকে তুলা নিয়ে চলে যাওয়ার পরে সে তার স্ত্রী বন্যাকে বলল, ছোট ভাই এমন কি উৎপাদন করেছে যে সে তুলা নিতে এলো? হয়তো ভুট্টা বা যবের মতো কিছু হবে। হয়তো সে দেখাতে এসেছে যে সেও কিছু উপার্জন করেছে।
সে বলল, ধর্মদাস তুলা নিয়ে সোজা বাড়ি গেল। ঘরে ঢোকার পরে সে মূল দরজা বন্ধ করে দিল। শস্য রাখার ঘরের কাছে পৌঁছে সে বস্তা থেকে চমকানো রৌপ্য মুদ্রা বিছানো মাদুরের ওপর ফেলে দিল। এরপর সে একটি তুলা ভরে বস্তায় খালি করে দিল। একটি তুলা ভরতেই সে একটি মুদ্রা রাখল। ভরে যাওয়ার পরে সে মেঝেতে পড়ে থাকা মুদ্রাগুলো গুনল। মোট 10টি মুদ্রা ছিল। ধর্মদাস 10 তুলা রৌপ্য মুদ্রা পেয়ে বিস্মিত হয়ে গেল। সে বস্তার মুখ বাঁধল এবং পুরনো জায়গায় রেখে দিল। সে সেখান থেকে তুলা নিয়ে সরাসরি তার ভাইয়ের কাছে এলো। সে তুলাটি বড় ভাই লোভদাসকে দিল। তুলার কাজ ছোট ছিল, সে সঙ্গে সঙ্গে সেটি নিয়ে নিল। ধর্মদাস বলল, এই নাও তুলা। লোভদাস ভিতরে চলে গেল। তখন ধর্মদাসও চলে গেল। ছোট ভাইয়ের বড় ভাই লোভদাস এবং বৌদি বন্যা ভিতরে মিলিত হল।
তারা তুলার ঢাকনার ওপর দেখল, গোবরের ওপর একটি ঝকঝকে রৌপ্য মুদ্রা লেগে আছে। তারা এটা দেখে লোভে জিভে জল আনল যে এতটুকু ভুট্টায় রৌপ্য মুদ্রা কোথা থেকে এলো। দেখো, তুমি অনেক ধন কামিয়েছ, আমি তাকে ফুসলিয়ে সব কথা বের করাবো। আমাদেরও তার কথা অনুযায়ী টাকা উপার্জন করা উচিত, লোভদাস তার স্ত্রীকে বলছিল। অনেক দিন ধরে তার ভাইয়ের সাথে দেখা হয়নি। ধর্মদাসও নিজের কাজে ব্যস্ত ছিল।
এক সকালে নিজের প্রাত্যহিক কাজ সারার পরে ধর্মদাস বড় ভাইয়ের বাড়ির দিকে রওনা হল। লোভী ও লালচি বড় ভাই তাকে খুব আদর করল এবং বলল, কতদিন তোমাকে দেখিনি, দেখে মনে হলো যেন অসুস্থ হয়ে পড়েছ, আমি তোমাকেই দেখতে আসছিলাম। ধর্মদাস মাথা নেড়ে বলল, না, অসুস্থ কোথায়, আজকাল কো কাজ থেকে ফুরসাত মেলে না, কখনো বাজার, কখনো অন্য কোথাও। আচ্ছা, ভিতরে এসো, তোমার সাথে কিছু গোপন কথা আছে, লোভদাস ছোট ভাইকে বলল। ধর্মদাস মনে মনে ভাবল, এরা তো কখনো এমন ভিতরে এসো বসো বলেনি, এদের মতলব নিশ্চয়ই খারাপ। না, আমি এখানেই বসব। ধর্মদাস সিঁড়িতে বসে পড়ল। লোভদাসও ছোট ভাইয়ের কাছে এসে বসল এবং ফিসফিস করে জিজ্ঞাসা করল, ভাই, এত কম তুলায় রৌপ্য মুদ্রা কোথা থেকে আনলে? তোমার কাছে তো আরও রৌপ্য মুদ্রা আছে। ধর্মদাস তার কথাকে গুরুত্ব না দিয়ে হেসে বলল, আমার বুড়ো বলদটা গোয়ালে দেখেছিলে তো, কত দিন হয়ে গিয়েছিল। আমি তাকে মহাজন গ্রামে নিয়ে গিয়ে হত্যা করেছি, সকলের কাছে বলদের মাংস বিক্রি করেছি, তারই টাকা এই রৌপ্য মুদ্রা। এই বলে ধর্মদাস হেসে উঠল। লোভদাস এবং তার স্ত্রী বন্যাও আলোচনা করল। তারাও মহাজন গ্রামে নিয়ে গিয়ে বলদ কাটবে বলে স্থির করল। সে তার গোয়ালের সবচেয়ে বড়, ভালো এবং শক্তিশালী বলদ নিয়ে মহাজন গ্রামে গেল। গ্রামের এক প্রান্তে নিয়ে গিয়ে সে বলদটিকে হত্যা করল এবং মাংসের টুকরো করল। একজন লোকও মাংস কিনতে এলো না। সে মাংসের টুকরোগুলো একটি বস্তায় বাঁধল এবং মহাজনদের বাড়ি বাড়ি বিলি করতে শুরু করল। ছোট ভাইয়ের বড় ভাই লোভ দাসের বলদ কেটে বাড়ি বাড়ি মাংস বিলি করার কথা ছড়িয়ে পড়ল। মহাজনরাও বলাবলি করতে করতেই তাকে ধরে ফেলল। বিনা পরিশ্রমে সাজাপ্রাপ্ত আসামির মতো তাকে ধরে আটক করল। কেউ কেউ এক দুটো চড় থাপ্পড়ও মারল। তখনই এক মহাজন বলল, বলদ কেটে বিক্রি করা এই দুষ্কৃতকারীকে এবার রাজদরবারে নিয়ে যাওয়া উচিত।
ছোট ভাইয়ের বড় ভাই লোভদাস মহাজন সমাজের সামনে হাত জোড় করে ক্ষমা চাইল। সে খুব আর্তনাদ এবং আক্ষেপ করতে করতে কাঁদতে লাগল। সমাজ তাকে ক্ষমা করে দিল, কিন্তু তাকে শাস্তি হিসাবে বড় অঙ্কের অর্থদণ্ড দিতে হল। অর্থদণ্ড দেওয়ার জন্য সে তার জমি বিক্রি করে দিল, শস্য ফলানো জমিও বিক্রি করে দিল এবং সমাজের অর্থদণ্ড শোধ করল। এরপর তার অবস্থা শোচনীয় হয়ে গেল। সে ভাবল যে তাকে এই অবস্থায় আনার জন্য ছোট ভাই ষড়যন্ত্র করেছে। সে ছোট ভাইয়ের ওপর আগের চেয়েও বেশি ক্ষুব্ধ হল এবং প্রতিশোধ নেওয়ার কথা ভাবল। একদিন সে তার বাড়িতে ছোট ভাই ধর্মদাসকে ধরে ফেলল। তারা স্বামী স্ত্রী মিলে ছোট ভাইকে বস্তায় শক্ত করে বাঁধল। বস্তায় ভরার পরে সে দাঁত পিষে বলল, এখন তোকে জঙ্গল পাড়ের বড় নদীর মাঝখানে নিয়ে গিয়ে ডুবিয়ে দেব।
বস্তায় একটা বড় পাথরও বেঁধেছি। তোকে ডুবিয়ে দেব এবং তোর সব সম্পত্তি আমার করে নেব। বস্তার ভেতরে ছোট ভাই ধর্মদাস তার কথার কোনো জবাব দিল না এবং চুপ করে বসে রইল। তার বড় ভাই কিছুক্ষণ পর পর বিরক্তি প্রকাশ করছিল। বস্তার ওপর একটি দড়ি বাঁধল। তার স্ত্রী বন্যা বস্তাটি তুলতে সাহায্য করল। তারা ছোট ভাইকে বস্তায় তুলল এবং বড় ভাই জঙ্গলের পথে চলতে শুরু করল। হাঁটতে হাঁটতে সে শ্রান্ত হয়ে গেল এবং একেবারে দুর্বল হয়ে পড়ল। কষ্টে সে জঙ্গল পার করল, কিন্তু ভাইকে নদীর মাঝখানে নিয়ে গিয়ে ডুবিয়ে দেওয়ার সাহস তার হল না। সে বস্তাটি একটি গাছের ডালে রাখল এবং লম্বা শ্বাস নিল। তার খিদেও পাচ্ছিল। সে ভাবল যে প্রথমে রান্না করে খেয়ে নিক, তারপরেই নদীতে ডুবিয়ে দেবে। সে তীরের দিকে চলে গেল। নদীর তীরে সে একটি উনুন তৈরি করল এবং রান্না করতে লাগল।
বস্তার ভেতর থেকে ছোট ভাই ধর্মদাস রাস্তায় ঘোড়ার পায়ের খটখট শব্দ শুনতে পেল। বস্তার একটি ছোট ছিদ্র দিয়ে সে ভাবল, এটি কে? লোভী মহাজন রামসেবক ঘোড়ায় চড়ে সেই পথেই আসছিলেন। সে মহাজনকে ফাঁসানোর উপায় সঙ্গে সঙ্গে তৈরি করে নিল। সে তার রৌপ্য মুদ্রা বের করল, তুলায় রাখল এবং ছিদ্র দিয়ে বাজাতে লাগল এবং গুনগুন করতে লাগল, অর্থ তৈরি হচ্ছে, অর্থ তৈরি হচ্ছে, জঙ্গল পেরিয়ে নদীর তীরে গর্তের ভেতরে অর্থ তৈরি হচ্ছে। অর্থ বাজার শব্দের সাথে সাথে অর্থ তৈরি হচ্ছে শুনে মহাজন রামসেবক লোভে কাছে পৌঁছাল এবং ঘোড়াকে একটি গাছের ডালে বেঁধে ঘোড়া থেকে নামল। বস্তার কাছে পৌঁছে মহাজন রামসেবক বলল, তুমি কে এবং কি করছ? অর্থ বাজার শব্দও শোনা যাচ্ছে। বস্তার ভেতর থেকে আওয়াজ এলো, আমিও একজন পথিক, এটা রৌপ্য মুদ্রা দেওয়ার বস্তা, আমিও এই মুহূর্তে এর ভেতরে ঢুকে মুদ্রা তৈরি করছি। কথা শুনে মহাজন রামসেবক খুব লালচি হয়ে গেল এবং বলল, পথিক, তোমার পালা তো শেষ, তাই না? আমাকেও কি কিছুক্ষণ তৈরি করার সুযোগ দেবে? আমার পালা শেষ হয়নি। বস্তা থেকে আবার আওয়াজ এলো, যদি খুব অল্প সময়ের জন্য হয় তবে আমি দিতে পারি। মহাজন রামসেবক বস্তা খুলল এবং ছেলেটিকে বাইরে বের করল। তার তুলায় ঝকঝকে রৌপ্য মুদ্রা দেখে মহাজন রামসেবক অত্যন্ত প্রলুব্ধ হল। মহাজন রামসেবক তাড়াতাড়ি বস্তার ভেতরে ঢুকে গেল। ছোট ভাই ধর্মদাস বস্তার মুখ শক্ত করে বেঁধে দিল। ও মহাজন বাবা, সাবধানে রৌপ্য মুদ্রা তৈরি করবেন, কেউ ডাকলে কথা বলবেন না, না হলে মুদ্রা তৈরি হবে না। এই বলে সে মহাজনের ঘোড়ায় চড়ে বাড়ি চলে গেল।
বড় ভাই লোভদাস রান্না করল এবং খেল। সে বিশ্রাম নিল। এবার তার বস্তাটি তুলে নদীর মাঝখানে নিয়ে গিয়ে ডুবিয়ে দেওয়ার সাহস হল। সে ছোট ভাইয়ের বস্তা রাখার জায়গায় এলো। লোকের আসার আভাস পেয়েই বস্তার ভেতর থেকে মহাজন রামসেবক বললেন, ও ছেলে, টাকা কোথায় তৈরি হচ্ছে? এখন তো টাকা তৈরি হচ্ছে। এবার কিছুক্ষণের মধ্যেই তুলা ভর্তি রৌপ্য মুদ্রা তৈরি হবে। রাগে সে সেই বস্তাটি তুলল এবং নদীর দিকে চলল। নদীর মাঝখানে পৌঁছে সে বস্তাটি জলে ডুবিয়ে দিল। মহাজন রামসেবক কিছু বলার আগেই সে ডুবে গেল এবং তার সমাপ্তি ঘটল।
এরপর সে তাড়াতাড়ি বাড়ি চলে গেল। যখন সে বাড়িতে পৌঁছাল, তখন সে বিস্মিত হয়ে গেল। একটি বৃহৎ শক্তিশালী ঘোড়া উঠোনে বাঁধা ছিল, আর ভাই ধর্মদাস আনন্দে দুধ পান করছিল। না ছোট ভাই, আমি তো তোকে নদীতে ডুবিয়ে দিয়েছিলাম, তুই এখানে কিভাবে? তার বড় ভাই লোভদাস চোখ ডলতে ডলতে বলল, যেন সে স্বপ্ন দেখছিল, কিন্তু সেটা বাস্তব ছিল। আপনি কি জিজ্ঞেস করছেন যে অর্থ তৈরি হয়েছে কিনা? আপনার বিশ্বাস হবে না, নদীতে কি ডুবেছিল। আমাকে তো এক বস্তা মুদ্রা সহ এই ঘোড়া উড়িয়ে নিয়ে বাড়ি এলো, আপনি অবাক কেন? ছোট ভাই ধর্মদাস গর্বের সাথে বলল, আপনি আমাকে নদীতে ডুবিয়ে আমার খুব বড় উপকার করেছেন। ছোট ভাইয়ের কথা শোনার পরে তারও বস্তায় রৌপ্য মুদ্রা এবং একটি বিরাট ঘোড়ায় চড়ার লোভ জেগে উঠল। সে ভাইকে আলাদা করে নিয়ে গিয়ে ফুসলানি দিল, ভাই, আমাকেও বস্তায় ভরে সেই নদীতে ডুবিয়ে দাও, আমিও এক বস্তা মুদ্রা এবং একটি ঘোড়া নিয়ে আসব। ভাই, যদি তুমি আমাকে নদীর মাঝখানে নিয়ে গিয়ে ডুবিয়ে দাও, তবে আমি হাতি এবং যতটা সোনা আমি বহন করতে পারি ততটা সোনা নিয়ে আসব, কিন্তু এই সব কথা কাউকে বলা যাবে না। ছোট ভাই ধর্মদাস বড় ভাইকে অনেক লোভ দেখাল। সে বলল, ভাই, আমি কাউকে বলবো না, কিন্তু আমাকে নদীর মাঝখানে ডুবিয়ে দিও, হাতিতে চড়ে আসতে হবে। সে মনে মনে প্রাসাদ, হাতি এবং দাসদাসীর স্বপ্ন দেখতে লাগল।
পরের দিন সকালে বড় ভাই লোভদাস তার স্ত্রী বন্যাকে বলল, দেখো, আমি সন্ধ্যায় প্রচুর মুদ্রা নিয়ে হাতিতে চড়ে আসব, আমার অপেক্ষা করো। সে এর বেশি কিছু বলল না। সে সোজা ছোট ভাই ধর্মদাসের বাড়িতে পৌঁছাল এবং বলল, ভাই, বস্তা প্রস্তুত কর, আমি তাতে ঢুকছি, তুই তুলে নিয়ে চল। ছোট ভাই বলল, এত দূর কি করে তুলতে পারব? তুমি বস্তা নিয়ে চলো, আমি বস্তা রাখার জায়গায় বসে থাকব, আমি অন্য কোনো পথে আসব। লোভ এবং লালসায় সে আর কিছু ভাবতে পারল না। সে বস্তাটি তুলে তাড়াতাড়ি জঙ্গলের পথে চলতে শুরু করল। ক্লান্ত হতে হতে সে সেই জায়গায় পৌঁছাল যেখানে ছোট ভাই ধর্মদাসকে বসানো হয়েছিল। তার ঘোড়াও পাশেই ছিল। সে বড় ভাই লোভদাসকে বস্তায় ভরল। বস্তার মুখ শক্ত করে বাঁধল। বস্তার নিচের অংশে একটি পাথরও বাঁধল। কষ্টে বস্তাটি তুলল এবং নদীর মাঝখানে নিয়ে গিয়ে ডুবিয়ে দিল। ছোট ভাই ধর্মদাস বড় ভাই লোভদাসকে জলে ডুবিয়ে দিতে দিতে বলল, অন্তিম বিদায় ভাই, তুমি এবার হাতিতে চড়ে স্বর্গে উঠবে। আমার খুব দুঃখ হল, মন না চাইলেও আমাকে তোমাকে হত্যা করতে হল, আমি ক্ষমা প্রার্থী। বস্তার ভেতর থেকে বড় ভাই লোভদাস চিৎকার করে উঠল, এত বড় ছলনা, তোর নিশ্চয়ই মহাপাপ হবে। ছোট ভাই ধর্মদাস হেসে উঠল, ভাই, ছলনা নয়, প্রতিশোধ। তোমাকে সবসময় লোভ পিছনে ফেলে রেখেছে। আমি তোমাকে এখানে আনিনি, তুমি নিজেই এসেছ। বিদায়। সে বস্তাটি ছেড়ে দিল। বড় ভাই লোভদাস এবং পাথরের ভারের কারণে সেই বস্তা ডুবে গেল। কিছুক্ষণের মধ্যেই সে মারা গেল।
ভাই ধর্মদাস ঘোড়ায় চড়ে বাড়ি ফিরে এলো। এখন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করার কেউ ছিল না। সে সমাজে সমৃদ্ধ এবং সম্মানিত হয়ে জীবন কাটাতে লাগল। তার বৌদি বন্যা সারা জীবন এই প্রতীক্ষায় বসে রইল যে তার স্বামী হাতিতে চড়ে রৌপ্য মুদ্রা নিয়ে আসবে, কিন্তু সে কখনো ফিরে এলো না।